শান্তিতে থাকো আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হয় কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করেন বাংলাদেশের মসনদে কে বসবে কে কার সাথে জুট বাঁধবে কে সরকার গঠন করবে তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেন আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না আমাদের তরকারি আমরা পাকাবো বাংলাদেশের মানুষ ঠিক করবে এখানে কে একমতায় আসবে আর কে একমতায় আসবে না সম্মানিত ভাইয়েরা তিন তিনটা নির্বাচন গেল তাদের কার্যকালে তাদের মেয়াদকালে গায়ের জুড়ে যেভাবেই ছিল সেই সময়টা এদেশের আপামর জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স ছাব্বিশ বছর হয়েছে তারা তিন তিনটি নির্বাচনে একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি কেন যুব সমাজকে বাদ দিয়ে আমার দেশ চলবে এদেশের উন্নয়ন অগ্রগতি হবে না শেষ পর্যন্ত যুব সমাজের সমস্ত অধিকারও কেড়ে নেওয়া হলো ছাত্রদের হাতে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয় কিন্তু চাকরি এবং কাজ তাদের কপালে জুটে না কোটার চক্রান্তে বন্ধ করে তাদের কপাল কৃষ্ণ হাইজাক করে নিয়ে যাওয়া হলো তারা এর জন্যে রাস্তায় নামলা অধিকার আদায়ের জন্য ছোট্ট একটি দাবি সেই দাবিটাকে করোনা কায়দায় হেলমেট এবং মুগর দিয়ে দমন করার চেষ্টা করা হলো গুলি চালানো হলো শেষ দিন পর্যন্ত মানুষের বুকে গুলি চালানো হলো কম বেশি দুই হাজারের মতো বুকের দম কেড়ে নেওয়া হলো আমরা আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে তাদের পরিবারকে আল্লাহ তালা সবর আখতিহার করার তৌফিক দান করুন চৌত্রিশ হাজার ছেলে মেয়েকে কঠিনভাবে আক্রমণ করে আহত করে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে পাঁচশোর অধিক দুই চোখে দেখে না সাড়ে সাতশোর অধিক এক চোখ হারিয়েছে এই পাঁচশোর আল্লাহ ভালো জানান সেই এখন করতে পারি না আক্রোশ মেটানো হয়েছে তারা তো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে রাস্তায় নামেনি তারা একটা অধিকার চেয়েছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা তাদের একটি অধিকারের সাথে জনগণের সমস্ত অধিকারের জন্য তারা লাই শুরু এবং সেই লড়াইয়ে আল্লাহ তালার সাহিত্য নেমে আসলো আল্লাহ তালা বাংলাদেশের জনগণকে উপহার দিলেন শান্তি এবং স্বাধীনতা যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি রকম ময়দানে গত সাড়ে পনেরো বছর আপনারা কোনো দলকে দেখেছেন আওয়ামী লীগও নামে নাই আওয়ামী লীগও নামে নাই কেন নামে নাই জানেন একা খালি মাঠে তো আর খেলা চলে না সেই মাঠে আর কোনো প্লেয়ার নাই তারাই একা অবশ্য এটাও ঠিক চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্নটি আসন তারা দখল করেছিলেন প্রতিদ্বন্দ্বিতায় আঠারো নির্বাচন করেছেন রাতের বেলা ইলেকশন আর একদিকে আওয়ামী লীগের নিউট্রাল ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট কি হাস্যস করবে এই সরকার ছিল ডামি সরকার আলহামদুলিল্লাহ দামি সরকার হওয়ার কারণে সামান্য একটু পৌঁতেই উড়ে গেছে সরকার এখন তারা আমার হুমকে দমকে দিচ্ছেন আবার তারা ফিরে আসবেন দেশ দখল করবেন আবার আগের মতো তারা তাণ্ডব চালাবেন বলেন যে খাইয়ানো যে কয়েকদিন বাঁচার বেছে নাও আবার আসতেছি আবার দেখা হবে মানে আত্মস্বীকৃত খুনি খুনের হুলকান দিয়েই চলেছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এই অ্য ক্লোজ আমার ভাই রহিবুল ইসলাম খান বলেছেন সৈরশাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না চোষেস্কো আসে নাই রেজা শাহ পাহলবি আসে নাই বেন আলী আসে নাই আর উনি কয়েকজনের নাম নিয়েছেন কেউই আসে নাই না কেউ আসতে পারবে না শ্রীলঙ্কার শরীর শাসন পালিয়ে গেছে আসে নাই আসবে না আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকেন বলুন বাংলাদেশের মানুষকে বোকা ভাববেন অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে চাপিয়ে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো বুকে চেপে এখন দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে নিতে চাই আমরা চাই না এই ভাগ বিভক্ত হোক আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হোক সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগাই তবে এটা ঠিক যারা গুণ করেছেন গুম করেছেন যারা লোকটন করেছেন চুরি করেছেন দেশের ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদের বিচার হতে হবে আর ওই টাকাগুলো দেশে ফেরত আনতে হবে এগুলা জনগণের টাকা ফেরত আনে জনগণের কাজে লাগাতে হবে ঠাকুরগাঁও জেলা আমি এখানে এসে খবর নিলাম এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে চলেছে এই জেলার উচ্চশিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই এখানে কোনো মেডিকেল কলেজ নেই এখানে কোনো প্রকৌশল কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটি নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই কে ঠাকুরগাঁ জেলা বাংলাদেশের অংশ না যদি অংশ হয় তাকে তাইলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলা এই জেলা পাওয়ার হকদার দাবি রাখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সহজ যদি নাও পারেন আগামী এক নাকে যদি বড়ো কোনো প্রকল্প আপনার হাতে নিয়ে থাকেন ঠাকুরগা যেন এটা থেকে বাদ না পড়ে কমপক্ষে একটা মেডিকেল কলেজ দিয়ে যাত্রা শুরু করেন আপনারা সিদ্ধান্ত নেন কার্যক্রম শুরু করেন পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা পূরণ করবে বাকি যে সমস্ত ন্যায্য দাবি আসে সেইগুলো পর্যায়ক্রমে দেখতে হবে আমরা এমন চাই না বাংলাদেশের সম্পদের উন্নয়ন যে কোনো এক জেলায় চলে যাক আর বাকি জেলায় বঞ্চিত তাকে এটা আমরা চাই না আমরা চাই সমতার ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা যেন তার অধিকার ফিরে পাওয়া তার জন্য একটা জিনিসের নিশ্চয়তা বিধান করতে হবে সেটা হচ্ছে আদালতে ন্যায় বিচার যদি ন্যায় বিচার কায়েম হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া আল্লাহ যদি আমাদেরকে এমন কোনো সুযোগ দেন আমি তো দাবি পেশ করলাম ইনশাআল্লাহ আমাদের কাছে এখনো দাবি পেশ করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করবো ইনশাআল্লাহ অন্য কেউ যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি অপূরণ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে হাত আমরাও ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি করে সম্মানিত ভাইয়েরা এটা শুধু সাত ঠাকুরবার জন্য নয় সারা বাংলাদেশের জন্য এটা নিতে হওয়া উচিত প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ারকে পানি ওখানে লাগবে এটা আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করে লাগবে তবেই তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবেন মন্ত্রী পরিষদের সদস্যরা কোনো এলাকার প্রতিনিধিত্ব করবেন না সেই মন্ত্রণালয় সারা বাংলাদেশে তার যত কাজ আছে সব জায়গার প্রতিনিধিত্ব করবেন এইভাবে যদি ইনসামের ভিত্তিতে দেশ চলে ইনশাল্লাহ এই দেশ আগামীকাল বিশ্বে উন্নয়নের একটা রোল মডেল হবে আমি ওই আসিনার রোল মডেলের কথা বলছি না যেই রোল মডেলে ছাব্বিশ লক্ষ টাকা দেশের বাইরে চুরি করে চলে গেছে ওইটা না আমি সত্যিকারের রোল মডেলের কথা বলছি সেই বাংলাদেশ আমরা করতে চাই আপনারাও সেই বাংলাদেশ চান আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে শিশু বৃদ্ধ আবাল ব্রণিতা নারী পুরুষ নির্বিশেষে সকলে ঘরে বাইরে কর্মক্ষেত্রে সর্বত্র তারা একটা মর্যাদা পাবে এবং নিরাপত্তা তাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ গঠনের জন্যে আমাদেরকে আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে আপনারাও কি সেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত শিয়র বুঝে শুনে হাত তুলেছেন আওয়াজ দিচ্ছেন মোবারকবাদ সংগ্রাম আমাদের শেষ হয়নি আমাদের সন্তানরা এখনো স্লোগান দিচ্ছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমাদের যুদ্ধ মানবতা আর মুক্তিবর্জিত না হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ আমরা একটা বৈষম্যহীন দেশ চাই চাঁদাবাজ মুক্ত দেশ চাই অবৈধ দখলদার মুক্ত দেশ চাই দুর্নীতি মুক্ত দেশ চাই ঘোষ মুক্ত দেশ চাই এবং একটা সাম্যের বাংলাদেশ আমরা চাই একটা মানবিক বাংলাদেশ চাই সেই মানবিক বাংলাদেশের জন্য আমরা ইনশাল্লাহ হাতে হাত মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব আল্লাহ আমাদেরকে কবল করুন আমরা বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখতে চাই আমাদেরকে যদি জনগণের কল্যাণে কাজ করতে দেখেন দেশের কল্যাণে কাজ করতে দেখেন দিনের কল্যাণে কাজ করতে দেখেন আমরা যেন আপনাদের একটু ভালোবাসা পাই আমরা যেন আপনাদের একটু দোয়া পাই আপনাদের একটু সহযোগিতা পাই ন্যায়সঙ্গত কাজে আপনাদেরকে যেন পাশে পাই আপনাদেরকে যেন সাথে পায় যদি কোনো অন্যায় করতে দেখেন আপনাদের পক্ষ থেকে যেন প্রতিবাদের আওয়াজ ওঠে আপনারা যেন আমাদের সমালোচনা আপনারা যদি আমাদেরকে টান দিয়ে সোজা করে দেন যদি আপনাদের এই গঠনমূলক সমালোচনা আর যদি দুয়া ভালোবাসা আমাদের সাথে থাকে আমরা আল্লাহ অঙ্গীকার হুকুম হলে জনগণের ভালোবাসা এবং সমর্থন পেলে আমরা একটি সাম্যের বাংলাদেশ উপহার দেব ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনারা যে কষ্ট করে এসেছেন এর জন্য তার উত্তম জায়গা দান করুন এই ন্যায় ন্যায়সঙ্গত দাবিগুলো আদায়ে আমরা যেন ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করতে পারে সেই তৌফিক দান করুন দেশের উন্নয়নে আমরা যেন যার যার জায়গা থেকে সর্বাত্মক অবদান রাখতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত